আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি সরিষাবাড়ীর সরকার পাশা ট্রাস্ট ওয়েলফেয়ার ট্রাস্টের একটা সংস্থা আমিনা মেমোরিয়াল হাসপাতাল, আধুনিক একটি হাসপাতাল এবং সরিষাবাড়ীর বলা যেতে পারে সবচেয়ে সুন্দর এবং আধুনিক একটি হাসপাতাল। তো আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সেই হাসপাতালটাকে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা হাসপাতালে যে এইটা দেখি, লোকেশনটা প্লাস যে হাসপাতালটা কিভাবে তৈরি করা হয়েছে, মানে অত্যাধুনিক একটি হাসপাতাল, মানে পাঁচতলা বিশিষ্ট একটি হাসপাতাল। এখানে তিনতলা পর্যন্ত এখন কার্যক্রম চলমান রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা স্কুলও রয়েছে। একটা স্কুলের নাম এটা কি লেখছে, আম্বাজ হোসেন তালুকদার স্কুল। এটা পরিচালনা হয়েছে সরকার পাশা ওয়েলফেয়ার ট্রাস্ট, আরামনগর, সরিষাবাড়ী, জামালপুর। এবং এটা হলো আসলে এই সরিষাবাড়ীর আরামনগর বাজারের পাশেই অবস্থিত এবং মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। আমার খুবই ভালো লাগছে যে আসলেই একটা থানা শহরে এত সুন্দর একটা হাসপাতাল। আসলেই এ ধরনের হাসপাতাল যদি থানা শহরে হয়, আসলে অনেকে দেখা যাচ্ছে যে তাদের চিকিৎসার সুবিধাটা অনেকে তারা পেয়ে যাচ্ছে, তাদেরকে জেলা শহরে যেতে হচ্ছে না, অথবা তাদেরকে কোনো বিভাগীয় শহর বা বিভাগীয় শহরে বা জেলা শহরে যেতে হচ্ছে না। তারা কিন্তু থানা শহরে অত্যন্ত সুন্দর একটি পরিবেশে তারা কিন্তু আধুনিক সেবা পেয়ে যাচ্ছে। তো আসলে এরকম হাসপাতাল দরকার। আসলে ব্যক্তিগত উদ্যোগে যদি এরকম হাসপাতাল নির্মাণ করা যায় তাহলে কিন্তু এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে, প্লাস তারা কিন্তু একটা সুচিকিৎসা পাবে। আর এই সুচিকিৎসার জন্য কিন্তু আমাদেরকেও অনেক দূরে যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাম্বুলেন্স রয়েছে, যথেষ্ট অ্যাম্বুলেন্স রয়েছে এবং পরিবেশটা খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাবো। আসলে এটা হলো এই তারাকান্দি সরিষাবাড়ী যে রোডের পাশে অবস্থিত, আরামনগর বাজার থেকে একটু দূরে অবস্থিত। আমি একটু ভালো লাগলো আর কি যে পরিবেশটা, মানে সেই কারণে চাইলাম যে কেউ এটাকে একটু উঠিয়ে দেই, মানে আমার খুব ভালো লেগেছে, এই জন্য আসলে এই ভিডিওটা করা। একটা সুন্দর একটি হাসপাতাল হয়েছে। এটাই হলো সেই মেইন গেট, আপনাদেরকে এখন দেখাবো। পরিবেশটা অনেক সুন্দর, বলা যেতে পারে খুবই সুন্দর একটা পরিবেশ এবং হ্যাঁ, একটি আধুনিক স্টাইলের একটি হাসপাতাল এবং উন্নত ধরনের একটি হাসপাতাল বলা যেতে পারে এটা। এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকে কিন্তু এখানে আসে। এখন আমরা একটা কাজে আসছি, কাজের মানে রক্ত দেওয়ার জন্য আসছি, তো মনে হলো যে হাসপাতালে একটা ভিডিও করে রাখি আর সবাইকে জানিয়ে দিই যে সরিষাবাড়িতে একটি আধুনিক হাসপাতাল রয়েছে, সেটা হলো Amina Begum Memorial Hospital and Health Clinic. দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে অ্যাম্বুলেন্স রয়েছে, যথেষ্ট পরিপাটি সুস্থ পরিবেশ রয়েছে এখানে। আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন সরিষাবাড়ী সেই আমিনা মেমোরিয়াল হসপিটালে। এবং ভিউটা আসলে ভালো এবং পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ এবং নান্দনিক ডিজাইন সব কিছু মিলেই ওয়েলফেয়ার ট্রাস্টে আমার খুব ভালো লেগেছে। সবাই যাদের যাদের সিজার বা অন্য কোনো প্রবলেম হয় তারা কিন্তু আসতে পারেন এই ওয়েলফেয়ার সরকার পাশে ওয়েলফেয়ার ট্রাস্ট যে কর্তৃক আমিনা বেগম মেমোরিয়াল হসপিটালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।